আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা আশা করি ভালো হইব, সুন্দর হইব ভিডিওটা। আজকে রোজ শুক্রবার, শুক্রবার জুমার দিন, নামাজের দিনে নামাজের দিনে আজকে চিন্তা না করলাম মসজিদটা ভালোভাবে পরিষ্কার করতে হইব, মসজিদটা ভালোভাবে সুন্দর করে ধুইতে হইব। তো হুজুর লাগে পরামর্শ করলাম, পরামর্শ করা কইরা তারপর হুজুর বললো হ্যাঁ অবশ্যই মসজিদে শুক্রবার ধোয়া যায়। তো হুজুর নাকি পরামর্শ করে হুজুর বললো টং করে পানি আনো, কারেন্ট ছিল না, তো টং করে পানি আনতে যায় কিছু দূর পানি আনা পরেই তো এই কারেন্ট এসে পড়ছে। তো কারেন্ট এসে পড়ার পরে মোটরটা ছেড়ে দিলাম। মোটরটা ছেড়ে দিয়ে সুন্দর করে মসজিদে পানি দিতেছিলাম। পানি দিতে অবশ্য সময় লাগে, তো অনেকক্ষণ ধরে পানি দিতেছি, পানি দিতে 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 পানি অনেকটা পানি দেওয়া হয়ে গেছে। তো অনেকটা পানি দেওয়া হয়ে যাওয়ার পরে তো হুজুরে ঝাড়ু দিতেছিল, সাইড দিয়ে সুন্দর করে পানি দিতেছিল, কারণ মসজিদ অনেক সুন্দর করে ধুইতে হইব। কারণ মসজিদ তো আর প্রতিদিন আপনার ধোয়া যায় না, মসজিদ সপ্তাহে একদিন অথবা মাসে দুই দিন, মাসে একদিন এরকম করে মসজিদ ধোয়া হয়। তো আজকে মসজিদ ধোয়ার কাজটা আল্লাহ তাআলা আমাকে পছন্দ করছে, তাই আমাকে হুকুম করছে, আমরা আল্লাহ তাআলার হুকুম তামিল করার চেষ্টা করতেছি। তো আজকে মসজিদ ধুইতে যাইয়া খুবই একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি। কারণ হলো যারা টাইলস লাগাইছে যারা টাইলস লাগাইছে এরা চারো সাইড দিয়ে টাইলস লাগাইয়া উঁচা করে দিয়ে দিছে। চারো সাইডে উঁচা করার কারণে মাঝখানে পুরোটাই খোঁজ হয়ে গেছে। আর মাঝখানে খোঁজ হওয়ার কারণে আমরা যতই পানি এক ধারে একটা গর্ত থাকে, যে কোনো এক সাইডে কোনো একটা গর্ত থাকে যে পানি বাই করে দেওয়ার জন্য, তো আমরা যতই চেষ্টা করতেছিলাম ওই সাইডে পানি নেওয়ার জন্য, তো কোনো মতেই পানি নিতে পারতেছিলাম না। যতই ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতেছিলাম, পানি সরাইতেছিলাম, ততই আর এইদিকে ঘুরে ঘুরে মাঝখানে এসে পড়তেছিল। অনেক চেষ্টা করার পর, অনেক মেহনত করার পরে কোনো মতেই নিতে পারতেছিলাম না। তারপরে তো যেহেতু পানি দিয়ে ফেলাইছি, অবশ্যই এটা পরিষ্কার করতে হবে, সুন্দরভাবে ধুইতে হইব। যতই কষ্ট হোক আর যতই মেহনত হোক, কষ্ট করতে করতে এটা যদি যান বাইরে হয়ে যায় তারপর এটা শেষ করতে হবে অবশ্যই। তো যেটা বললাম হুজুর অনেকক্ষণ ঝাড়ু দিয়েছে, ঝাড়ু দেওয়া পানি নিতে পারতেছিল না। তারপর বললাম হুজুর আমারে দেন। তারপর আমি অনেকক্ষণ পর ধরে ঝাড়ু দিতেছি, ঝাড়ু দিয়ে এই পাশ থেকে ওই পাশে পানি নেওয়ার চেষ্টা করতেছি। কারণ চেষ্টা করলে তো মানে একটা ঝাড়ু দিয়ে একটা করে বাড়ি দেই, পানি কতটুকু যায়, আরেক দাদা দিয়ে পানি ঘুরে আয়া পড়ে, এক দাদা নেই আরেক দাদা ঘুরে আয়া পড়ে, আইসা মাঝখানে জমা হয়ে যায়। তো অনেক চেষ্টা করার পরে কোনো মতেই কাজ হইতেছিল না। আমি নেই, হুজুরও নাই, হুজুরও নেই, আমি নেই, এরকম করতে করতে অনেকক্ষণ ধরে ওই চেষ্টা করে দিয়ে মাঝখানে পানি থাকে, কোনো মতেই পানি শেষ করতে পারতেছিলাম না। তো অনেক কষ্ট করার পর হুজুরে আমি একবার চেষ্টা করলাম, দিয়ে ওই দ্বারা যায় না। পরবর্তীতে অন্য ধারে পানি ঘুরে আনার চেষ্টা করছি, তো ওই ধারে কোনো মতে শেষ না করতে পারে। তো ওই যে দেখা যায় দেখা যায় না, পুরাটা তো ভিডিও করতে পারি নাই। তো এইদিকে ভিডিও করছি, তো নিজে কাজ করতেছিলাম আর ভিডিও করতেছিলাম, এই কারণে ভিডিওটা তোরা ভালো হয় নাই, সুন্দর হয় নাই। তো ওই যে দেখা যায় একটা ফুটা, ওই কোনা আমি দেখা যায় ফুটার দিকেই, ওই দিকে ফুটা, ওই ফুটাটাই আমরা পানি নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো পানি নিতে পারি নাই। পানি না নিতে পারানোর কারণে হুজুরের দুই ধারে যতই ঝাড়ু দিই ততই আর মাঝখানে পানি চলে আসা পড়ে। তো এরকম করতে করতে অনেকক্ষণ করার পর আর এই কাজ হইতেছিল না। তারপর হুজুরে বললো, তো তুমি পিছিয়ে পিছিয়ে পানি দাও, আমি ঝাড়ু দিই দেখি যায়নি। তো হুজুর পিছিয়ে পিছিয়ে ঝাড়ু দিই, কিছুটা যায়, কিছুটা নেওয়ার পর দিয়ে আর পানি শেষ হয় না, পানি মাঝখানে জমে থাকে। এভাবে জমে থাকার কারণে শেষ করতে পারতেছিলাম না। অনেকক্ষণ ধরে এভাবে ঝাড়ু দিতে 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 ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে পড়ে গেছি, বসে রইলাম কতক্ষণ। তারপরে হুজুরে ঝাড়ু দিল, হুজুরে ঝাড়ু দেওয়ার পরে আমি ঝাড়ু দিলাম, পরে ওই দেন আবার মাঝখানে জমে যায়। তো হুজুরে বললাম, এই কাজগুলো করছে কারা, যারা কাজগুলো করছে তাও একধারে ডালা রাখতেও না, একধারে যদি ঢালু না রাখে তা পানিতে একদিকে নামতে হইব। এই জন্য আমি খাইতে বইয়ে পড়ে গেছি গা। তো হুজুর ওই ধারে দিতে আছে, হুজুর এই যাতে দেন এই যে পানি জমে গেছে, যাবো সাবু ঝাড়ু দিয়ে নিতে পারতাছিলাম না। তো হুজুরে বললাম, হুজুর এই কাজগুলো করছে কারা, যারা কাজগুলো করছে হেরা তো মনে হয় যে কাজ না জেনে গেছে। ওই দেন হুজুরে পানি না নিতে পারে পরে বেলসাতে আসতেছে। হুজুরে বললাম, এই কাজগুলো যারাই করছে এরা মনে হয় আসলে কাজ জানে না। কাজ জানলে অন্তত যে টাইলসগুলো লাগাইছে এক ধার মেয়ে কাজ থাকতে, এক ধারে কাজ থাকলে এদের একটা ফুটা রেখে দিলে ফুটাটা পানিটা বাইরে যেত অন্তত। তো কোনো ধারে কাজ নেই, মাঝখানে কাজ মাঝখানে ঢাল করে দিয়ে দিছে। তা মাঝখানে ঢাল করলে কোনো ফায়দা হইব? কোনো ফায়দা হবে না। অনেকক্ষণ ধরে বসে কাজ করতে করতে হরণ হয়ে যাওয়ার পর বসে রয়েছি। বসে থাকার পরে কী করবো, কোনো তার দিশা পাইতেছিলাম না। পরে হুজুর আর আমি অনেকটা চেষ্টা করছি, চেষ্টা করে ওই ধার থেকে পানি না নিতে পারা তারপর ঘুরে এই ধারে পানি নিয়ে এসি। এই ধারে পানি আনার পরে হুজুরে গেলাম, হুজুর কী করবেন? হুজুরে যাবো ঝাড়ু দিতে আছে দিতে আছে, ঝাড়ু দিতে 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 দুইজনে ক্লান্ত হয়ে পরে পড়ে গেছিলাম। কারণ ক্লান্ত হওয়ার কথা না, পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টার কাজ হয়ে যাবে, কাজ লেগে গেছে দুই ঘন্টার বেশি। মানুষ দুইজন, কারণ দুইজন মানুষই তো সম্ভব না, তিন চারজন মানুষ সম্ভব হয়তো। আর আমরা লোকজন পাইবেন কি, এলাকার পোলা পান একজনে মনে করেন এক ধান্দায় থাকে করে আয়তে গেলে মসজিদের কাজ এগিয়ে না, ভালো কাজ এগিয়ে না। দেখবেন খারাপ একটা কাজ পাইবেন, দেখবেন এখানে ডাক দিবেন, দেখবেন দশজন বারোজন হাজির হয়ে গেছে। ভালো কাজে আপনি কোনো সময় লোকজন সহজে পিছিয়ে পাইবেন না, ডাক দিলে আইতে চাইবো না, শুনলেও আইব না, কারণ এখানে তো টাকা পয়সা নেই। মসজিদের কাজ ফ্রি কাজ, এটা আল্লাহর কাজ, আল্লাহর ঘরে কাজ সবসময় সবার পাওয়া যায় না। দেখেন মদ গাঁজা খাইতে নিয়ে পোলাপান লাইন দিয়ে পড়ে আছে, ভালো কাজের বেলা কেউ নাই। তো যাক, আল্লাহ আল্লাহ যারা হুকুম করে, যার কপালে লেখা রাখে সে এই ভালো কাজ করতে পারে, কারণ ভালো কাজ সবাই করতে পারে না, সবার কপালে ভালো কাজ লেখা থাকে না। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমাকে এই তৌফিক দান করছে। আর যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।